মানব জাতি হচ্ছে একটা হুমকির মধ্যে আছে, যে তৃতীয় বিশ্বযুদ্ধকে সামনে রেখে বড় বড় রাষ্ট্রের পারমাণবিক বোমার তাক করে তাকানো। ক্রুসেড যুদ্ধ থেকে কি বিশ্বযুদ্ধে পরিণত হলো? আজকে জানবো খুঁটিনাটি বিষয় বিস্তারিত।
চারদিকে বেজে উঠছে যুদ্ধের দামামা। তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেছে, নাকি বর্তমান বিশ্বের যে ভূরাজনৈতিক তার প্রেক্ষাপট আরও দৃঢ়ভাবে আরও উত্তেজনা হতে যাচ্ছে? চলুন দেখা যাক, যে ভিডিওর মাধ্যমে আমরা একের পর এক তথ্য খুঁজে বের করব। বর্তমান বিশ্বের রাজনৈতিক ও ভূরাজনৈতিক পরিস্থিতি অনেকের মনে প্রশ্ন জেগেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেছে? যদিও আনুষ্ঠানিকভাবে এখনও কোনো দেশ তৃতীয় বিশ্বযুদ্ধ ঘোষণা করেনি, তবে বিভিন্ন দিক থেকে এই ধারণার পক্ষে কিছু শক্তিশালী যুক্তি দেখা যাচ্ছে। বিশ্বব্যাপী একাধিক বড় পরাশক্তির মধ্যে উত্তেজনা মারাত্মকভাবে বেড়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ দীর্ঘদিন ধরে চলমান, যেখানে নেটো ও পশ্চিমাত্য দেশগুলোর পরোক্ষভাবে যুক্ত। একই সময়ে চীন ও তাইওয়ানের দ্বন্দ্ব, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা, মধ্যপ্রাচ্য দেশ ইসরায়েল ফিলিস্তিন সংঘর্ষ এবং উত্তর কোরিয়া পারমাণবিক হুমকি সবই একে অপরের সঙ্গে পরোক্ষভাবে জড়িত। এছাড়াও সাইবার যুদ্ধ, তথ্যযুদ্ধ, অর্থনৈতিক অবরোধ এবং নিষেধাজ্ঞা সব মিলিয়ে এক নতুন ধরনের হাইব্রিড যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধ প্রচলিত যুদ্ধের চেয়েও আলাদা হলেও এর প্রভাব কিন্তু বিশ্বব্যাপী এবং বিধ্বংসী। বিশ্বের রাজনীতিতে মেরুকরণ স্পষ্ট। একদিকে পশ্চিমা দেশগুলোর নেতৃত্বে যুক্তরাষ্ট্র ও নেটো, অন্যদিকে হচ্ছে রাশিয়া, চীন, ইরান ও উত্তর কোরিয়ার মতো শক্তিশালী দেশগুলো। ঠান্ডা যুদ্ধের মতো হলেও একে বলা যায় তৃতীয় বিশ্বযুদ্ধের ছায়াযুদ্ধ। তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো এখনও পূর্ণমাত্রায় শুরু হয়নি, তবে তার পূর্বাভাস স্পষ্ট দেখা যাচ্ছে। এটি হয়তো আগের দুইটি বিশ্বযুদ্ধের মতো সরাসরি প্রকাশ্য হবে না, বরং অর্থনীতি, প্রযুক্তি ও তথ্যের মাধ্যমে চলতে থাকবে। আমাদের সবার দায়িত্ব এই ধ্বংসকে পথ এড়িয়ে শান্তি ও সংলাপের মাধ্যমে ভবিষ্যৎ রক্ষা করা।